আমার খুবই খারাপ লাগছে।
তোমরা তো কাপুরুষ, তাই জন্য আমাদের বন্দি বানিয়ে রেখেছো। সাহস থাকলে আমাদের ছেড়ে দেখাও।
চুপ, একদম চুপ। তবে রে ঘর বাড়ি স্কুল কলেজ হসপিটাল সমস্ত কিছু বোম মেরে উড়িয়ে দাও।
ইসরায়েল হচ্ছে সর্বশক্তিমান।
ইসরায়েল হচ্ছে সর্বশক্তিমান। যতক্ষণ না এই কথাটা এরা মানছে, এদেরকে জল পর্যন্ত স্পর্শ করতে দেবে না।
কারা তোমরা? কারা? এই কি করছো তোমরা?
এই,
কি করছো?
আমাদের এই মানে নাটকের রিহার্সাল আছে, তো নাটকের রিহার্সালের জন্য আমরা জমা হয়েছি। অনেক ক্যারেক্টার এসছে, ফান ক্যারেক্টার, তো দেখতেই পাচ্ছ। নাটকের জন্য আমরা প্রস্তুতি দিচ্ছি।
নাম অ্যাড করলে ভালো লাগবে। আলো ভূত, খারাপ ভূত, কিসব ভূতের নাম আছে না?
সাথে দু তিনজন যাবে না, কি আছে? এ মমি, তুমি সাথে একবার ওর সাথে ঢুকে যাবে, ঠিক আছে, বলতে হবে না, ডায়লগ বলতে হবে না।
চুরন বাবু, আর পারছি না।
কি হলো?
আমাদের শৌচালয়টা কোন দিকে?
এই খুব পেশা,
খুব খুব পেশা।
একদম সোজা গিয়েই ডান হাতে, সোজা গিয়ে ডান দিকে, এদিকে যেন আবার কিছু করে বসো না। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
মামা
থেকে ছেড়ে দাদাকে ছুটবে, মানে ওটা তোমার দাদা, ঠিক আছে? যেই ও ঢুকবে তুমি আমার হাত ছেড়ে দিয়ে ছুটবে দাদার কাছে।
হ্যাঁ, আমাকে
মানে তুমি আমাকে চলে যাবে, ওখানে চলে যাবে, গিয়ে দাদাকে দৌড়ে যাবে। দেখো দেখো, চলো যাও একবার জড়িয়ে গিয়ে
তোমার ওই হিটলার কে ছিল জিজ্ঞেস করা হয়ে গেল না দাদা?
হ্যাঁ বাহ, আমি জিজ্ঞাসা। চলো রেডি।
সাউন্ডটা রেডি হচ্ছে?
হ্যাঁ, ওই ছোট মালটা ওরে দিবে, ও যখন এটা করবে না, ওই ছোটটা দিয়ে এটা করবে।
সাউন্ডটা কি বন্ধ? একজন মনাকে ধরবি। হ্যাঁ,
দুজনকেই বন্দি করে নিবি। মানে হ্যাঁ হ্যাঁ, চালা চালা চালা।
ঘরে আছে এখন। এই মিউজিক থেকে কম না, মিউজিক থেকে করলে।
হ্যাঁ আব্বু, কি হচ্ছে এটা? কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
তুমি দাদার কাছে যাও।
কি হচ্ছে? কোথায় কি হচ্ছে?
পালা পালা, মানে তুমি ভাইয়ার কাছে যাও।
কে তোমরা? কে তোমরা? কারা তোমরা? আমাদের ঘরে কি করছো?
এদের বন্দি করে না,
আবু, এরা কারা আবু?
ধরেই এইভাবে ধরেই বন্দি করে না, একজন একজন ধরে।
আমারে না, ওরা ওদের দুজন।
হ্যাঁ, দুজনেই বন্দি করে নেবে।
সেইগুলো ইশারা করবে।
হ্যাঁ,
মুখে বলতে হবে না, ইশারা।
আর ওই আরেকজন থাকবে যে করবে, এই যে এরা ডান
ইশারা করো, বন্দি করো।
আরেকবার করো।
ভিতর থেকে।
ভিতর থেকে ক্লিয়ার হতে হবে।
আবার যাও, আবার যাও, আবার যাও।
আব্বুর কাছে যাও,
যেই ওরা ঢুকবে, যেই দেখবে ওরা ঢুকছে না, ভাইয়া বলে দৌড়েই ভাইয়ার কাছে চলে যাবে, ঠিক আছে?
বাচ্চাটাই পাঠিয়ে দেয়, তুমি ভাইয়ের কাছে যাও দেখি।
ওই তো বলছি। আমি যে ও যেই আসবে তাহলে আমি এরকম হাত এবার এরকম একটু ছেড়ে দেবো, তুমি চলে চলে যাবে, ঠিক আছে? মানে ও হয়তো ভুলে যাবে, আমি একটু করে বার করে দেবো, ও বেরিয়ে যাবে।
ওটা মুখে বলে দিলেও ভালো হতো, ভাইয়ের কাছে যাও, মানে একটা বিপদের সংকেত করছি বলে ও দাদার কাছে থাকতে বলছে।
মানে
আচ্ছা, ওই মিউজিকটা বেশিক্ষণ দেওয়ার দরকার নেই, বুঝলি?
আমরা গিয়ে একটু বসি কোথাও, হ্যাঁ চলো চলো ঢোকো, আমি বসি বলে তুমি তারপর এখন না, আমি তখন বলবো।
আব্বু।
এটা একটু মানে ঠিক।
আবু, বাইরে কি হচ্ছে?
কি হচ্ছে তো আমি তো বুঝতে পারছি না। এত বোমার আওয়াজ, হ্যাঁ কোনো দুর্ঘটনা না?
ভাইয়ের কাছে যাও তোমরা।
তুমি তোমার ভাইয়ার কাছে যাও তো দেখি কোথায়
যাই না, যাই না আমার কাছে।
চল তো, ঢোক ঢোক ঢোক।
ওই ভাইয়ের কাছে যাও, যে বলে দেবে তারপর ঢুকে আসবে।
এ কি? এ কি, তোমরা কারা? তোমরা কারা? আবু,
এ কি তোমরা কারা?
বন্ধ কর এবার একটু ইয়ে
তোমরা কারা?
আমার ধরে রেখেছো কেন? যায় না। এই তুমি ওদেরকে ধরে রেখেছো কারা তোমরা? ছেড়ে দাও ওদেরকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
জানতে পারবে।
ছাড়া, হ্যাঁ ছাড়া ছাড়া। হ্যাঁ, তুই এরকম করবি, তারপরে
এই তোমরা কারা? ছেড়ে দাও ওদেরকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাই, এবার চুপ হয়ে যা।
কে তুমি? কে? আমার বাড়িতে তুমি কি করছো?
একটু মিউজিকটা আগে।
কে তোমরা? কারা? তোমাদের কি
এখন মিউজিকটা শেষ হয়, মিউজিক বন্ধ করে তারপর তুই শুরু করবি। চশমা এটা এটা মুখ ফুক এরকম করে নাড়ায় মনায়।
ভয়ঙ্কর লোক দাও।
হ্যাঁ এই হ্যাঁ, একদম আরো ভয়ঙ্কর একদম।
চোখ আরো।
আমি একটু ছোটাছুটি করছি ততক্ষণ, ঠিক আছে? মানে এর মধ্যে।
হ্যাঁ, সেন্টুর মুখটা ধর। হ্যাঁ। না, ছেড়ে দে, ছেড়ে দে, আমি অত করবো না।
কে তোমরা? কারা? এখানে কি করছো? আমার বাড়িতে তোমরা কি করছো?
তোমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি।
এখানে এখানে এখানে।
তোমার বাড়ি ছিল। এই,
কে তোমরা? কারা? আমার বাড়িতে কি করছো?
তোমার বাড়ি?
কি করছো তোমরা? আমার মেয়েকে ছেলেকে কেন ধরে রেখেছো?
চুপ।
এই ওদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওদেরকে, ওদেরকে ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো ওদেরকে ছেড়ে দাও।
এই বসে তো।
বসিয়ে দিও আমাদের।
পেটে পেটে গুলি গুঁতো দেবে।
ওখানে একটু মানে মুখে বলো, চল বস, চল বস।
চলো চলো, তারপর ডায়লগ বলো বলো।
তোমার বাড়ি?
হা হা হা।
তোমার বাড়ি ছিল, কিন্তু এখন এখানে হেড জংয়ের পা পড়েছে, আর হেড জংয়ের পা যেখানে পড়ে সেটাই হেড জংয়ের হয়ে যায়।
Now simply get lost.
না, এটা
না,
এই
কারা তোমরা? কারা? কে? এই কি করছো তোমরা?
এই
কারা? কি করছো?
এদের করলে ভালো হতো, এদের কেন একটা কোশ্চেন থাকছে কেন?
এই, বস।
কে তোমরা? কারা?
এই বস।
আমার বাড়িতে কি করছো?
চুপ।
কে তোমরা? কে?
তোমার বাড়ি?
কে তোমরা?
তোমার বাড়ি ছিল, কিন্তু এখন আর এটা তোমার বাড়ি না, কারণ হেডজংয়ের পা যেখানে পড়ে সেটা হেডজংয়ের হয়ে যায়।
হাসিটা মিসিং থাকে, হাসিটা মারছে। তোমার বাড়িটা পড়ে হাসিটা দাও।
আমার বাড়ি।
তোমার বাড়ি? তোমার বাড়ি ছিল, এর মাঝখানে হাসি। কিন্তু এখন আর এটা তোমার বাড়ি না, কারণ এখানে হেডজংয়ের পা পড়েছে, আর হেডজংয়ের পা যেখানে পড়ে সেটা হেডজংয়ের হয়ে যায়। সবাইকে বন্দি বানিয়ে নাও।
আব্বু, তারপরে আমার আছে তো, মানে অন্যায় করছো তোমরা, এটা হবে তো।
হ্যাঁ, না না, এখন দেরি রয়েছে। চলে সবাইকে বন্দি বানাও, আর সব মহিলাদেরকে এক জায়গায়, অন্য জায়গায় রাখো।
মহিলাদেরকে আলাদা আলাদা জায়গায় রাখো।
হ্যাঁ।
সোজা সবাইকে বন্দি করে নাও, মহিলাদেরকে আলাদা রাখবে।
আর দেখো, মহিলারা আছে,
হ্যাঁ। তুমি কাঁদো, আব্বু আব্বু বলে একটু কাঁদো।
মহিলারা তো স্টেজে দেখা যাচ্ছে না, ঠিক আছে, কিন্তু ওই
নাও। আর বাড়ির ভিতরে মহিলাদেরকে আলাদা জায়গায় বন্দি করো।
Yes sir. Abu Abu, আরে কি করছো?
এবার তুই বেরিয়ে যা।
আজান, চায়না আজান।
তুই চট করে বেরিয়ে যা। এবারে তোরা এদের মানে এরকম করে রেখে দে, তুই ওই রনি ওই গানটা চালা।
ও ও, এই মিউজিক পরে শেষ হওয়ার পরে
না না, মিউজিক চলতে চলতে তুই
ও হো, তোমাদেরকে এমন ভাবে দেখে
এই কারাগারটা অ্যাড করো।
আমার খুব খারাপ লাগছে।
কারাগার।
ওহ, তোমাদেরকে এইভাবে দেখে, কারাগারে দেখে আমার খুবই খারাপ লাগছে।
তোমরা তো কাপুরুষ, তাই জন্য আমাদের ধরে রেখেছো, বন্দি বানিয়ে রেখেছো। পারলে সাহস থাকলে ছেড়ে দেখাও।
চুপ। তবে রে
হাসনি হাসা বন্ধ।
কাঁপ কাঁপ কাঁপ।
ছটপট ছটপট ছটপট।
চল।
হ্যাঁ।
বাহ।
খুব
আমার খুবই খারাপ লাগছে।
তোমরা তো কাপুরুষ, তাই জন্য আমাদের বন্দি বানিয়ে রেখেছো। সাহস থাকলে আমাদের ছেড়ে দেখাও।
চুপ, একদম চুপ। তবে রে
চেনা চেনা। ঠিক আছে,
খুব সুন্দর হয়েছে।
ব্যাস ব্যাস, তুই শুয়ে থাকবি না, যদি হেসে ফেলবি সব বেকার হয়ে যাবে।
পুরো মিউজিকটা কভার করতে হবে ভাই, আমি জানি।
আমাদের ইসরায়েল দেশটাকে বড় করে তুলতে
এরকম তো নরবলি,
এরকম নরবলি তো দিতেই হবে। প্যালেস্টাইনকে চিরতরে মুছে ফেলতে হবে।
অন্যায় করছো তোমরা, খুব বড় অন্যায়।
এটা খুব বড় অন্যায়।
অন্যায় করছি।
হিটলার যখন তোমাদের দেশ থেকে বিতাড়িত করেছিল,
না না, এই ঘর বাড়ি,
ঘর বাড়ি, স্কুল কলেজ হসপিটাল সমস্ত কিছু বোম মেরে উড়িয়ে দাও।
ইসরায়েল হচ্ছে সর্বশক্তিমান।
ইসরায়েল হচ্ছে সর্বশক্তিমান। যতক্ষণ না এই কথাটা এরা মানছে, এদেরকে জল পর্যন্ত স্পর্শ করতে দেবে না।
ইসরায়েল, তোমরা ভুলে যাও না, তোমাদের ক্ষমা, ভুলে যাচ্ছি। ইসরায়েল, তোমরা যতই চেষ্টা করো না।
না, এখানে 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 কিছু
রিহার্সাল করতে গিয়ে ছোট্টুদার টাক থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে, এমন যে অবস্থা হচ্ছে রিহার্সাল টাইমে, এমন এমন কথা মাঝখানে আটকিয়ে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছি ছোট্টুদা একদম মাথায় হ্যাং হয়ে যাচ্ছে।
আমি কাঁদবো না, আমি এটা বলছি। আমার মামা আমার মামা আমার মামার আধখানা কুমির খেয়ে নিয়েছে, বাকি আধখানা মারা গেছে।
এবার এটা অভিনয় করো, চলো।
না, এইটা থাকুক।
না,
আমার মামা আমার মামা আমার মামার আধখানা কুমির খেয়ে নিয়েছে, বাকি আধখানা মারা গেছে।
এবার এটা তুমি
এইটা ঠিক আছে তো?
এইটা বাড়িকে জিজ্ঞেস কর।
না,
আমার মামা আমার মামা আমার মামা আধখানা কুমির খেয়ে নিয়েছে আর বাকি আধখানা মারা গেছে।
না, এবার এই না, এটা তুমি জগিং করতে আসো না, তুমি তো
যা বড় এখনো না বলতেছে।
তুমি আমাদের এমনি নরমাল শোনাচ্ছিলে, স্টেজ মনে করে।
এই তো কাঁদতে কাঁদতে ডায়লগ ভুলে যাচ্ছে, এটাই তো মেন প্রবলেম। কাঁদো কাঁদো, আগে কাঁদো।
এমনি সময়।